আইপিএলে মোস্তাফিজুর রহমান এবং তাসকিনকে নিয়ে তুমুল কিন্তু কারাকারি চলছে। মোস্তাফিজুর রহমানকে কলকাতা এবং তাসকিন আহমেদকে লখনৌর সুপার কিং কিন্তু নিয়ে কারাকারি চলছে। সেখানে এখন বাংলাদেশ বিসিবি এনওসি দেওয়ার না দেওয়ার নিয়ে একটা বড় কিন্তু সমালোচনা আলোচনা চলতেছে। এখন আমরা সেটাই দেখব বিসিবি এনওসি দেয় কি না, সেটা দেখার অপেক্ষায় আমরা আছি। এই যে বিসিসিআই আইপিএল বাংলাদেশি প্লেয়ারদের নিয়ে নাকি নিবে না, এবারের আইপিএলে বাংলাদেশি প্লেয়ারদেরকে নাকি নিবে না, তারা নিশ্চিত করছিল। কিন্তু ভারতের কিছু পাগলা দর্শক কিছু তারা আমাদের দেশকে নিয়ে নানান মন্তব্য কিন্তু করছিল যে তাদেরকে আইপিএলে এবারে নিবে না, বা বিভিন্ন রকমের কথাবার্তা কিন্তু হয়েছিল, কিন্তু সেটা কিন্তু এবার হলো না। এরে ভারতের দর্শক, তোমরা ভালো করেই শোনো ভাইয়া, আইপিএলে মোস্তাফিজুর রহমান এবং তাসকিনকে নিয়ে তুমুল কিন্তু টানা হেঁচড়া চলছে। কোন দল বেশি টাকা দিবে সেটা নিয়েও কিন্তু আলোচনা চলছে। তবে গেল আইপিএলে মোস্তাফিজুর রহমান ভাই কিন্তু দুর্দান্ত পারফর্ম ছিল। তার যে পারফর্মের যে গতিটা ছিল MS ধোনির হয়া, মানে চেন্নাই সুপার কিংসের হয়ায় উদরাত গায়কোয়াড় তার ক্যাপ্টেন্সির নেতৃত্বে মোস্তাফিজুর রহমান ভাই কিন্তু দুর্দান্তভাবে কিন্তু পারফর্ম করছে। এবং মোস্তাফিজুর রহমান ভাইই কিন্তু আইপিএল এর একটা ম্যাচ বা কয়েকটা ম্যাচ জিতার ক্ষেত্রে ইনফেক্ট কিন্তু রাখছিল এবং প্রপার বোলিংটুকু কিন্তু করছে মোস্তাফিজুর রহমান ভাই। এবং পাশাপাশি যদি এবার তাসকিন আহমেদ নাম আছে তার, এবারে আইপিএল খেলার অনেকটা তার সম্ভাবনা রয়েছে। লখনৌর সুপার কিং কিন্তু তাকে নিয়ে টানাটানি চলতেছে। সবকিছু যদি ঠিক থাকে, বিসিবি যদি এনওসিটা দেয় এবার, তাহলে তাসকিন আহমেদ কিন্তু আইপিএল খেলতে যাচ্ছে। তাসকিন আহমেদের তার খেলা আমরা এবার আইপিএলে দেখব, এটা আশা করতে পারি। তবে মোস্তাফিজুর রহমান ভাই, তাসকিন ভাই যেহেতু আইপিএলে খেলতে যাবে, আমি মনে করি বিসিবি তাদেরকে এনওসি দেওয়ার দরকার। এবং যখন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ একটা বিগ টুর্নামেন্ট, বাইরের টুর্নামেন্টগুলো আমাদের প্লেয়ারগুলো যদি খেলতে যায়, সেখানে তাদের এক্সট্রা অভিজ্ঞতা কিন্তু চলে আসে। এবং আমি মনে করি বিসিবির এনওসিটা দেওয়া উচিত। বাইরের যখন লিগগুলো একটা প্লেয়ার খেলবে, তখন কিন্তু তার আরো অভিজ্ঞতা বাড়বে, ওই প্লেয়ারটার অভিজ্ঞতা বাড়বে, বা বল সম্পর্কে বা কিভাবে বল করতে হয়, কিভাবে ফিল্ডিং দিতে হয়, যেহেতু মোস্তাফিজ তাসকিন বোলিং, তারা ওই জিনিসটা শিখতে পারবে, তারা কিন্তু ওই জিনিসটা শিখতে পারবে। এবং বাইরের লিগগুলা খেলা মানে এক্সট্রা অভিজ্ঞতা অর্জন করা। তবে দেখার বাকি। এখন বিসিবি এনওসি দেয় কিনা সেটাই এখন দেখার বাকি। আমরা আশা করি বিসিবি তাদেরকে এনওসি দিবে, যেহেতু জিম্বাবুয়ের এগেইনস্টে আমাদের সিরিজ। তো আমি মনে করি জিম্বাবুয়ে যেহেতু আসতেছে আমাদের দেশে, ওই যে আমরা যখন কোনো টিমের সাথে পারি না তখন কিন্তু আমরা জিম্বাবুয়েকে আমাদের দেশে নিয়ে আসি, কারণ জিম্বাবুয়ের এগেইনস্টে আমাদের কিন্তু টেস্ট ম্যাচের সিরিজ আছে কিন্তু। এবং জিম্বাবুয়ে যেহেতু অত শক্তিশালী একটা টিম না, তাদের এগেইনস্টে বা মোস্তাফিজ তাসকিনকে খেলাতে হবে এমনটা কিন্তু না, এমনটা কিন্তু না। যেহেতু মোস্তাফিজ তাসকিন ভালো বোলিং, তো তাদেরকে আইপিএল খেলার সুযোগ করে দেওয়া দরকার বিসিবির, এটা আমি মনে করি। আর জিম্বাবুয়ে তেমন একটা বড় টিম না, তাদের এগেইনস্টে আমাদের যে জুনিয়র বোলিং ব্যাটিং জুনিয়র যে ডিপার্টমেন্টটা আছে তাদেরকে দিয়ে খেলানো উচিত আমি মনে করি। এবং আমি মনে করলে ভুল হবে, ক্রিকেট প্রেমী বাংলাদেশের সকল ক্রিকেট প্রেমী চায় যে এবারে আইপিএলে মুস্তাফিজ তাসকিনকে এনওসি দেওয়া হোক। যদি মুস্তাফিজ কলকাতা মুস্তাফিজকে নিয়ে টানাটানি করতেছে, কলকাতার দিকে হয়তো মুস্তাফিজ খেলবে সবকিছু ঠিকঠাক থাকলে, আর তাসকিন লখনৌর হয়ে কিন্তু খেলবে, আমরা এখন পর্যন্ত যতটা নিউজ জানি। তো এর প্রেক্ষিতে বলতেছি, এখন শেষটা দেখার বাকি বিসিবি এনওসি দেয় কি না। আমরা চাই বিসিবি তাদেরকে এনওসি দেখ এবং মোস্তাফিজ তাসকিন তাদের জন্য শুভকামনা রইল, বেস্ট অফ লাক।